আমরা দেখলাম যে 121 পৃষ্ঠায় আমাদের এখানে যেগুলো ইম্পর্টেন্ট আমরা সবগুলো শিখবো, কিন্তু এখানে 7 নাম্বার, সবাই 7 নাম্বার দেখো, 7 নাম্বার অঙ্ক দেখো সবাই। 7 নাম্বার এখানে আমাদের লেখা একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল। কি বলছে? একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? এখানে দুটো বিষয় দেখো, বোতলে তেল আছে 75 সেন্টিলিটার, কত আছে এখানে? বোতলের তেলটা নেওয়া আছে সেন্টিলিটারে, আবার শান্তি ব্যবহার করছে 180, ওটা দেওয়া আছে মিলিলিটার। কিসে দেওয়া আছে? তোমরা মানে তোমাদেরকে যে বিষয়টা মনে রাখতে হবে একক, মানে এককগুলো খেয়াল রাখতে হবে। আমি এর আগে আমরা বলছি, এর আগে অঙ্ক করার সময় আমরা কি বলছি, যদি এখানে আমরা সেন্টিলিটার রাখি পরেরটাও কি হবে সেন্টিলিটার, যদি এটা আমরা মিলিলিটার করি পরেরটা কি হবে, মানে একক একই হতে হবে। যদি এটা আমরা প্রথমটা লিটার করি পরেরটা কি হবে লিটার। কি আমার কথা ক্লিয়ার সবাই? মানে আমাদের একক সমান, মানে একই একক হতে হবে, আলাদা না, মানে একটা সেন্টিলিটার আরেকটা মিলিলিটার আরেকটা লিটার, এরকম হলে হবে না। মানে আমাদেরকে মনে রাখতে হবে যে এককগুলো আমরা সমান করব, এককগুলো কি মানে একই একক ব্যবহার করবো। যেহেতু আমাদের বের করতে বলছে কত লিটার তেল অবশিষ্ট আছে, দেখো দেওয়া আছে প্রথমটা সেন্টিলিটার, পরেরটা দেওয়া আছে মিলিলিটার, কিন্তু বের করতে হবে কত লিটার, বের করতে হবে কি? তাহলে আমাদের কাজটা কি, আমরা সেন্টিলিটারকে লিটারে নিব, আবার মিলিলিটারকে কিসে নিব, লিটারে নিব। 7 নম্বরে আমরা এখন আমরা এটা কিভাবে সহজে করতে পারি, আমাদের প্রথমে আমরা লিখবো যে বোতলে তেল ছিল, কি লিখবো আমরা? বোতলে তেল ছিল 75 সেন্টিলিটার। বোতলে তেল ছিল কতটুকু? এখন এই 75 সেন্টিলিটার, অর্থাৎ এই সেন্টিলিটারকে আমরা লিটারে নিব। আমরা কিসে নিব? আমরা জানি 1 লিটার সমান কত সেন্টিলিটার? 100। তোমাদেরকে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এখানে আমরা লিখবো যেহেতু 1 লিটার সমান 100 সেন্টিলিটার, এটা সাইড নোট লিখে রাখবা। আর যেখানে আমরা আরেকটা বিষয় মনে রাখবো, কি মনে রাখবো? সেন্টিলিটার বড় না লিটার বড়? লিটার বড়। সেন্টিলিটার আছে লিটার কি বড় একক, কারণ বলছে 1 লিটার সমান 100 সেন্টিলিটার, তাহলে লিটারের থেকে সেন্টিলিটার অবশ্যই ছোট, ছোট না? এখন মনে রাখবা ছোট একক থেকে বড় এককে যাওয়া হলে কি বলছি আমি, ছোট একক থেকে যদি আমরা বড় এককে যাই তাহলে ভাগ করতে হয়। কি করবো তোমরা এটা কিন্তু মনে রাখবা, কি বলছি আমি? ছোট একক থেকে বড় এককে যাওয়ার সময় কি করতে হয়, আর বড় একক থেকে ছোট এককে যেতে গুণ করতে হয়। শুধু এই দুইটা কথা মাথায় রাখবা। ইশতিয়াক কথা বুঝছো? কি বললাম আমি? ছোট একক থেকে বড় এককে যদি আমরা পরিণত করতে হয় আমরা কি করব? ভাগ করব। আর বড় একক থেকে ছোট এককে যাওয়ার সময় কি করব? গুণ করব। এতটুকু মাথায় রাখবা। এখন 75কে আমরা 100 দিয়ে যদি ভাগ করি, আমাদের এটা হবে 0.75 লিটার, 0.75 লিটার। এবার বলছে শান্তি কতটুকু ব্যবহার করছে? শান্তি তেল ব্যবহার করে, সে ব্যবহার করছে 180 মিলিলিটার। কতটুকু ব্যবহার করছে? মিলিলিটার। এখন আমরা জানি 1 লিটার সমান কত মিলিলিটার? 1000। আমরা কি জানি? 1 লিটার সমান 1000 মিলিলিটার। এজন্য আমরা এটাকে 1000 দিয়ে ভাগ করলাম। এখানে আমরা লিখে দিব যেহেতু 1 লিটার সমান 1000 মিলিলিটার। এবার আমরা এখানে ভাগ করলে দেখো কত হয়, একের সাথে শূন্য তিনটা আছে, তাহলে দশমিক তিন ঘর বামে যাবে, অর্থাৎ 0.18 লিটার হবে, 0.18। এখন আমি প্রথমে যে কথা বলছি এদিকে দেখি আমরা সবাই, আমি কি বলছি যে আমাদের সবগুলোর একক একই হওয়া লাগবে। দেখো এখানে আমাদের একক 0.75, এটার একক কি? লিটার। আবার তেল ব্যবহার করছে এটা কত? 0.18, এটা কি একই না একক? এবার আমরা এটা বিয়োগ করতে পারবো। এখন বলছে বোতলে কতটুকু তেল অবশিষ্ট আছে, আমরা সুতরাং লিখে ফেলবো, সুতরাং তেল অবশিষ্ট রইল, বিয়োগ করে দিব আমরা 0.75 বিয়োগ 0.18 লিটার। এখানে দেখো বিয়োগ করলে কি হয়, 15 থেকে 8 গেলে থাকে 7, হাতে হলে 1, 1 1 2, 7 থেকে 2 গেলে থাকে কত? 5.0, অর্থাৎ 0.57 লিটার। এটা হলো আমাদের বোতলে তেল অবশিষ্ট আছে। বোতলে তেল। আমরা এখানে কয়েকটা বিষয় শিখলাম। ছোট একক থেকে বড় এককে গেলে যদি আমাদের যেতে হয় আমরা কি করব? যখন ভাগ করব। আবার বড় একক থেকে ছোট এককে যাওয়ার সময় কি করব? গুণ করব। আবার আমরা যখন যোগ বা বিয়োগ করব তখন আমাদেরকে একক একই হতে হবে। যেমন এখানে আছে লিটার, এটাও কি লিটার, মানে একই রকম হওয়া লাগবে, মানে একটা সেন্টিলিটার একটা মিলিলিটার এরকম থাকলে করা যাবে না। এটা আমরা মাথায় রাখবো। বুঝছো সবাই এটা? ইমা এখন পারবা? ঠিক আছে, ধন্যবাদ।